আসসালামু আলাইকুম। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টে কিন্তু আমাদের কাছে বেশ সুন্দর কিছু ব্লেজার চলে এসেছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের সাতশো টাকা। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আর এই প্রোডাক্টটা যেটা আছে এটা সাইজ কিন্তু একটু হচ্ছে বিগ সাইজ থাকবে। আমি যদি একটু আপনাদেরকে ওয়েস্টের কথা যদি বলে দিই, যাদের থার্টি সিক্স ওয়েস্ট আছে, থার্টি সিক্স যাদের কোমর, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, এই ধরনের লোক আসলে এই ব্লেজারটা ইউজ করতে পারবে। আমি বলতেছি আপনাদেরকে অনেক বড় বড় সাইজ থাকবে। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো যাদের একটু বড় সাইজের হচ্ছে প্রোডাক্ট চলে বা বড় সাইজের প্রোডাক্ট আপনি দোকানে রাখলে বা আপনার শোরুমে রাখলে আপনি বিক্রি করতে পারবেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কালার অনেক কালার আছে। এখানে যদি আমি আপনাদেরকে বলি, মোটামুটি আপনি পনেরো থেকে ষোলোটা বা বিশটার মতো কালার পাবেন। টোটাল কোয়ান্টিটি আছে তিন হাজার পিসের মতো। তো কেউ যদি একটু হচ্ছে বাড়াই নিতে চান, অর্থাৎ হচ্ছে আপনি যদি একটু বাল্ক কোয়ান্টিটি নিতে চান, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ভালো একটা প্রাইজে দিতে পারবো। টোটাল তিন হাজার পিসের মতো কোয়ান্টিটি আছে আমাদের কাছে। ফর্মাল আছে, ক্যাজুয়াল মিক্স থাকবে। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা চাইলে সরাসরি অফিস ভিজিট করেও এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় যে আপনারা সরাসরি অফিসে আসেন, অফিসে এসে দেখে শুনে আপনার তারপর প্রোডাক্টটা নেন। তো এটা হচ্ছে সর্বনিম্ন, আমি যদি বলি আপনাদেরকে, সর্বনিম্ন প্রোডাক্ট হচ্ছে দশ পিস নিতে হবে। খুব সুন্দর প্রোডাক্ট। আচ্ছা, সলিড কালারের মধ্যে যে প্রোডাক্ট আছে আমি যদি আপনাদেরকে দেখাই দিই, ব্ল্যাকের যে প্রোডাক্ট আছে এইটা মোটামুটি আপনারা কম বেশি সব সাইজ পাবেন। এটা খুবই চমৎকার একটা ফেব্রিক। লোকালে আপনারা হচ্ছে, আমি যদি একটু বলি, আপনার এক্সপোর্টের প্রোডাক্ট বিভিন্ন জায়গায় পাওয়া যায়, এটার মধ্যে কিন্তু একটু দেখা গেছে চাকচিক্য টাইপের আছে, মানে এটার ফেব্রিক ফিনিশিংটা অনেক সুন্দর, আনকমন একটা ফেব্রিক ওইটা। তো আমি দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের সাতশো টাকা, হোলসেল প্রাইস সাতশো টাকা পড়বে। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই যে, তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। সর্বনিম্ন অবশ্যই দশ পিস প্রোডাক্ট নিতে হবে। সবচেয়ে বেটার হয় যে আপনি অফিসে এসে প্রোডাক্টটা দেখে শুনে বুঝে তারপরে নেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এখানে দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। সবগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের থাকবে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন এখানে কিন্তু একটা বারকোডও দেওয়া আছে, এটা কিন্তু স্টিলের একটা বারকোড দেওয়া থাকে। সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, এবং এটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে। কিছু কিছু আছে আসলে ব্র্যান্ড কেটে দিচ্ছে, তো যে জন্য আমি আপনাদেরকে দেখাই দিতে পারতেছি না। এই দেখেন এগুলা কিন্তু ইনটেক প্রোডাক্ট, এই যে হ্যান্ডটেক আছে প্রত্যেকটার সাথে। এই যে কালোটা আছে, আমি এইটার কথা আপনাদেরকে বলতেছিলাম। দেখেন এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। নর্মালি আসলে সাধারণত এই টাইপের আসলে হচ্ছে ব্লেজারের ফেব্রিকটা সচরাচর ব্ল্যাকে পাওয়া যায় না। তো আমি দেখাই দিতেছি একটা, আমি একটু পরে দেখি কি অবস্থা এটার সাইজ, কি সাইজ এটা। এটা হচ্ছে কানাডা ব্র্যান্ডের, এটা রেগুলার ফিট ম্যাক্সিমামই।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সাইজটা একটু বড় হয়েছে আমার, মোটামুটি ভালোই বড় হয়েছে, অনেক বড় হয়েছে। আচ্ছা, এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এটা আপনারা হচ্ছে আমাদের কাছে হোলসেলে সাতশো টাকায় পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে ব্লেজার যারা সেল করে থাকেন, অথবা যদি আপনার কাছে ভালো লেগে থাকে যে আপনি কিছু প্রোডাক্ট দশ পনেরো পিস আপনার শোরুমে রাখলে পারা আপনি এটা বিক্রি করতে পারবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর যে কালার আছে, আর এইগুলো কিন্তু বিভিন্ন ফেব্রিক থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এইখানে একটা দেখেন সিএনএর ব্র্যান্ডের আছে একটা আছে। ভাই যা দেখাইতেছি সবগুলাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এবং খুবই ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে আছে। তো এটা কিসের আছে? এটা এমএনএস ব্র্যান্ডের, এমএনএস ব্র্যান্ডের। তো দেখাই দিলাম, বেশ কয়েকটা আছে, বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে আছে। তো আশা করছি যেমন এটা আছে এইচ এন এম ব্র্যান্ডের আছে, এটা এই যে খুব সুন্দর সুন্দর হচ্ছে ব্লেজার আছে। তো এই প্রোডাক্টটা প্রাইস পড়তেছে মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস, আপনারা অনায়াসে একটা ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। তো আজকে যারা ভিডিওটা দেখতেছেন, যদি ব্লেজার পছন্দ হয় বা প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।